Welcome. এসএলএসটির পরবর্তী ধাপ অর্থাৎ ইন্টারভিউ, তার সাথে ডেমো। ইন্টারভিউটা আমি বলি না, ওটা পার্সোনালিটি টেস্ট। Demonstration, আচ্ছা লেকচার Demonstration বা ক্লাস Demonstration খুব ইম্পর্টেন্ট রোল কিন্তু প্লে করবে। আমি বারবার এর আগেও প্রচুর বলেছি। আজকে একটা আমরা ডেমো ক্লাস এখানে আরও একবার একটা আলোচনা করব। তার আগে শুধু এটুকু বলবো, ডেমনস্ট্রেশনে কিন্তু দশ নম্বর। আমরা হয়তো অনেকে ইন্টারভিউয়ের জন্য বহু সময় অপচয় করছি, করাটাই স্বাভাবিক, কিন্তু ডেমনস্ট্রেশনকে অতটা গুরুত্ব দিচ্ছে না, কিন্তু দুটোই সেম ভ্যালু। অথচ এই ডেমনস্ট্রেশনটাই আমাদের অনেকের জন্য কিন্তু গেম চেঞ্জার হবে। বারবার বলছি, এটাকে কিন্তু গুরুত্ব দিতে হবে। তো আজকে আমাদের এডুকেশন প্লাস সোসিওলজি দুটো এক কভার হয়ে যাবে। ধরুন আপনাকে বললো যে এডুকেশনের, যেহেতু আমি ছাত্র, যে এডুকেশনের আছে আপনি ইলেভেন থেকে একটা পড়ান, অথবা ইলেভেনের ফার্স্ট সেমিস্টার থেকে একটা টপিক পড়ান, বা শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা তো পড়েছেন, সোসিওলজির থেকে একটা টপিক পড়ান, অথবা আপনার ইচ্ছা মতন যে কোনো একটি কিছু পড়ান, যাই বলুক না কেন একটি এডুকেশনের ফার্স্ট সেমিস্টারের একটা টপিক হচ্ছে আমরা আজকে আলোচনা করব। ধরুন আমি ধরেই নিচ্ছি প্রথম সেমিস্টারে আমাদের শিক্ষাশ্রয়ী সমাজবিদ্যা আছে, সোসিওলজিটা রয়েছে, সেখান থেকে আমি আজকে Social mobility, অনেকে আমাকে বলেছেন এটা পড়াতে, এই জন্যই আমি আজকে এই টপিকটা চুজ করেছি। বেশ কিছুজন আমাকে রিকোয়েস্ট করেছেন অনেকদিন ধরে সোসিওলজির থেকে আরেকটি ক্লাস দিন, একটা এর আগে দিয়েছি সামাজিক রীতিনীতি নিয়ে। সোসিওলজির থেকে এটা হচ্ছে আমাদের এডুকেশন সোসিওলজির Social mobility বা সামাজিক সচেতনতা বা সামাজিক সচলতা বা গতিশীলতা, Social mobility পড়াবো ধরুন। তাহলে ক্লাসটা আমি শুরু করব। Welcome student, good morning, নিশ্চয়ই ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি। যাই হোক, এই যে তোমরা একটা জিনিস বলো তো আমাকে, এই সমাজে যে আমরা রয়েছি, মানুষ তো আমরা তো সমাজবদ্ধ দ্বীপ, আমরা সমাজেই থাকি। আচ্ছা, সারা জীবন সবার কি একই রকম অবস্থান থাকে? মানে যে ধনী সে ধনীই থাকছে, যে গরিব সে গরিবই থাকছে, যার যেমন অবস্থা ছিল তোমার জেনারেশনের পর জেনারেশন একইভাবে চলে? হ্যাঁ, সবাই বলছে চলে না। এরকম আমরা দেখি না, একজন হয়তো আজকে খুব ধনী, বড় একটা চাকরি করে, তার ছেলে হয়তো তেমন সফল হতে পারলো না, তার ফ্যামিলিটা ধীরে ধীরে আর্থিকভাবে একটু পিছিয়ে পড়লো। অনেক তো আছে সাধারণ গরিব ঘরের একটি ছেলে ডাক্তার হয়ে গেল, ইঞ্জিনিয়ার হয়ে গেল, শিক্ষক হয়ে গেল, অধ্যাপক হয়ে গেল, তাদের সামাজিক স্ট্যাটাস পরিবর্তন হয়ে গেল, কেউ আর্মিতে চাকরি পেলো, কেউ হয়তো বিদেশে কাজে চলে গেলে বেশ কিছু টাকা নিয়ে চলে আসলো, তাদের কিন্তু সামাজিক অবস্থানটা পরিবর্তন হলো। তাহলে এই যে টোটাল সমাজটার মধ্যে একটা কি গতি রয়েছে না, কেউ হয়তো নিচুর থেকে উপরে যাচ্ছে, কেউ উপর থেকে নিচের দিকে আসছে। টোটালটা সমাজের অবস্থানটা যে বলে না মানুষ বলে না ভাগ্যের চাকা ঘোরে, এই শুধু ভাগ্যের চাকার গাড়ির চাকা নয়, সমাজের চাকাও কিন্তু ঘোরে। সময়ের সাথে সাথে কি হয়, সমাজ পরিবর্তিত হয়। সমাজ পরিবর্তিত হয় বলতে সমাজের অবস্থান, আমার একটা অবস্থান আছে সমাজে, তোমার একটা অবস্থান আছে। তুমি আজকে ছাত্র, সারা জীবন ছাত্রই থাকবে? হ্যাঁ, ছাত্র তো আমরা সারা জীবন, আমিও ছাত্র, সারা জীবন আমরা শিখেই যাব, কিন্তু আক্ষরিক অর্থে ক্লাসরুমের ছাত্র তো সারা জীবন থাকবে না, অবস্থানে তোমার পরিবর্তন হবে। এই যে সমাজের যে আমাদের অবস্থানটা আজকে যা আছে কিছুদিন পরে তা নাও থাকতে পারে।
অন্যরকম হবেই। এটাকেই বলছে সামাজিক সচলতা, এটাকেই বলছে। তাহলে কি আজকে আমরা সেটাই সবাই মিলে আজকে আলোচনা করব আমরা, সামাজিক সচলতা, Social mobility. ঠিক আছে, আজকে আমাদের ক্লাসে আমরা কি আলোচনা করব? সামাজিক সচলতা বা Social mobility. এই মোবিলিটি মানে কি? গতিশীলতা। তাহলে মোবিলিটি মানে কি বললাম? গতিশীলতা। বাঙালি আমরা এটুকু ইংরেজি বেশ ভালোই বুঝি, তাই তো? মোবিলিটি মানে গতিশীলতা। এক জায়গায় আছি, এইখানে চলে আসলাম, অথবা এখানে চলে আসলাম, এখানে চলে আসলাম, এখানে চলে আসলাম, আমাদের অবস্থানগত। এই অবস্থান মানে আমি আজকে নদী এসে কালকে আলিপুরদুয়ারে চলে যাবো, সেই অবস্থানের কথা বলছি না কিন্তু। এখানে অবস্থান বলতে সামাজিক যে আমার মর্যাদা আছে, যে মর্যাদা, যে স্ট্যাটাস, আমরা বাংলার থেকে ইংরাজি ভালো বুঝি তাই না, আমি এই জন্য স্ট্যাটাস কথাটা বললাম। যে স্ট্যাটাস আমার রয়েছে, আজকে একজন মন্ত্রী রয়েছে, তার যে হাবভাব, তার ছেলেও যে মন্ত্রী হবে এর কোনো মানে নেই, দুটো তিনটে জেনারেশন পর অন্যরকম হয়ে যেতে পারে। বা স্বাভাবিকভাবে একজন সাধারণ ধরো ভিক্ষুক, তার ছেলে জয়েন্টে র্যাঙ্ক করে মাঝে মধ্যে খবর দেখি না একটা ভালো পজিশনে চলে গেল, তাহলে তার সামাজিক অবস্থার পরিবর্তন হলো। এটাকেই বলছে সামাজিক গতিশীলতা বা সচলতা। তাহলে Social mobility কি? যে সমাজে ব্যক্তির অবস্থান প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে, এই যে পরিবর্তনশীল একটা প্রক্রিয়া, এই যে সমাজটা এই জন্য থেমে থাকে না, সমাজও তার সাথে সাথে পরিবর্তিত হয়, এটাকেই বলছে সামাজিক সচেতনতা সচলতা বা Social mobility. এই Social mobility বিভিন্ন সমাজতত্ত্ববিদ বিভিন্নভাবে ভাগ করেছে। সাধারণত একে দুটো দিক থেকে আমরা সোশ্যাল মোবিলিটিকে আলোচনা করতে পারি। একটা হচ্ছে অনুভূমিক, আর একটা হচ্ছে, প্রথমটা কি বললাম, অনুভূমিক। অনুভূমিক মানে একই রকম সমান্তরাল, হরিজন্টাল যেটা বলে। আর একটা হয় উলম্ব। একটা হচ্ছে সচলতা হয়, একটা অনুভূমিক, একটা উলম্ব। আমি ডিটেলসে বলে দেবে, বিষয়টা একদমই সহজ। আচ্ছা ধরো কিছু পরিবর্তন এমন হয়, সাপোজ আমি আজকে শিক্ষকতা করছি, তোমাদের স্কুলে পড়াচ্ছি, সরকারি কোনো নির্দেশ আসলো, কালকে আমাকে বললো এখান থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে একটা স্কুলে বদলি করে দিল। তাহলে এতে কি হচ্ছে, আমি এখানেও এডুকেশন তোমাদের পড়াচ্ছি, আর একটা স্কুলে যেয়ে পড়াবো। শুধু আমার কি হলো, অবস্থানটা অনুভূমিকভাবে সমান্তরালভাবে এই একই লেভেলে। এতে করে কি আমি এই স্কুল থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে যাব বলে এমন কিন্তু নয়, আমাকে সেখানে একটা প্রাথমিক স্কুলে বা বেসরকারি স্কুলে বদলি করে দেবে না, বা কোনো একটা বিশ্ববিদ্যালয়ে পড়াতে বলবে না। যেমন তোমাদের একটা স্কুলে আমি পড়াচ্ছি, আর একটা স্কুলে যেই পড়াবো, অবস্থানের কিন্তু কোনো পরিবর্তন হলো না। এই ধরনের পরিবর্তন, ধরো একজন শ্রমিক একটা কারখানায় এখানে কাজ করে, তার একটা এই কারখানাটা ছেড়ে দিয়ে সেম একটা অন্য কাজ, অন্য কারখানায় একই রকম কাজে গেল, তাহলে তার স্ট্যাটাসের কোনো পরিবর্তন হলো? একটা পকেট মার এই স্টেশনে পকেট মারতো, অন্য স্টেশনে যে পকেট মারছে, তো সে পকেট মার পকেট মারই থাকবে। আমি ভালো মন্দ সব দিক দিয়ে বলছি। তাহলে পরিবর্তন হচ্ছে তার স্থানের, অবস্থানের কিছুটা পরিবর্তন হচ্ছে, কিন্তু তার যে সোশ্যাল স্ট্যাটাস, যেটা মর্যাদার কি পরিবর্তন হচ্ছে? আমি শিক্ষক ছিলাম, শিক্ষকই থাকছি। একজন ডাক্তার আজকে এই হসপিটাল থেকে অন্য হসপিটালে বদলি হয়ে গেল, তিনি ডাক্তার ছিলেন, ডাক্তারই থেকে গেলেন। তাহলে এই ধরনের সামাজিক সচলতাকে বলা হয় অনুভূমিক, হরাইজন্টাল, যেটা মানে পাশাপাশি থাকছে, অবস্থানটা উঁচুতেও উঠছে না, তার অবস্থানটা নিচুতেও নামছে না, একই অবস্থান থাকছে। এইবার হচ্ছে উলম্ব। উলম্ব মানে কি? যেটা এই খাড়া একদম লম্বালম্বি হচ্ছে, হয় উপর থেকে নিচে বা নিচে থেকে উপরে, এই সমান্তরাল আগেরটা বলছে, আগেরটা বলেছে এইরকম হয় না, কিন্তু এক্ষেত্রে যে কিছু ক্ষেত্রে সামাজিক পরিবর্তন হয়, তার অবস্থানের উঁচুতে উঠে যেতে পারে, নিচুতে উঠে যেতে পারে, নেমে যেতে পারে, সমান্তরালভাবে যখন হয় না সেটা হচ্ছে উলম্ব। উলম্ব বা ভার্টিক্যাল আমরা যেটাকে বলি। এর দুটো ভাগ আছে আবার, এই উলম্বর দুটো ভাগ, সেটা আমরা আগে দেখব, ঠিক আছে? একটা হচ্ছে ঊর্ধ্বমুখী, ঊর্ধ্বমুখী ঊর্ধ্বমুখী মানে যেটা উপরের দিকে, ওটা আমি ডিটেলসে আসছি। আর একটা হচ্ছে অধোমুখী, ঠিক আছে? এই দুটো, অধোমুখী মানে ডাউনের দিকে যেটা যায়। এই ঊর্ধ্বমুখী আর অধোমুখী দুটো ভাগে ভাগ করা যায় হচ্ছে উলম্ব সামাজিক সচেতনতা, সচলতাকে। এই ঊর্ধ্বমুখী মানে কি? আচ্ছা, আমি না বলতেই তোমাদের ধারণা আমি কি বলেছি, উলম্ব মানে হয় উপরের দিকে বা খাড়াখাড়ি যেটা হবে সেটা। তাহলে ঊর্ধ্বমুখী মানে বলো সামাজিক সচলতা। আমি বলার আগে দেখে অনেকে, হ্যাঁ পায়েল কি বলছিলে, হ্যাঁ এক ঠিক ধরেছে কিন্তু ও একদম, তোমরাও নিশ্চয়ই বুঝেছো, কিন্তু ঠিকই বলেছে যে স্যার যদি আপনি আগেরটায় যেমন বললেন একই রকম, এক্ষেত্রে যদি কারোর কি বলে প্রমোশন হয়, হ্যাঁ শুধু চাকরির ক্ষেত্রে নয়, যে কোনো ক্ষেত্রে প্রমোশন, কথাটা ঠিকই বলেছো তুমি, ঠিক। ঊর্ধ্বমুখী ও যেটা বললো সেটাই কিন্তু ঠিক। দেখো সেটাকে আমি একটু আর একটু সহজভাবে বলতে পারছি, বসো। তাহলে ঊর্ধ্বমুখী সচলতা হচ্ছে যখন কোনো একজন ব্যক্তির অবস্থানে স্ট্যান্ডার্ড হয়। ধরো একজন কৃষক, সাধারণ ভাগ চাষ করে, সাধারণ গরিব কৃষক, তার ছেলে ডাক্তার হয়ে গেল এমবিবিএস, তাহলে তার সামাজিক অবস্থানের পরিবর্তন হলো তো? হ্যাঁ। ধরো একজন দিনমজুর, তার ছেলে কলেজের অধ্যাপক, পড়াশোনায় খুব মেধাবী, সে কলেজ অধ্যাপক বা একটা হাই স্কুলের শিক্ষক হয়ে গেল আমাদের মতো, তাহলে তার সামাজিক পদমর্যাদার উন্নতি হলো তো? ঊর্ধ্বমুখী মানে এই উপরের দিক উঠলো তো। এই সচলতাকে বলা হচ্ছে কি ঊর্ধ্বমুখী, উলম্ব ঊর্ধ্ব ঊর্ধ্বমুখী একদম। তা এইবার অধোমুখী, ওই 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 দেখো হাসান নিজে আগেই দাঁড়িয়েছে, স্যার আমি বলবো, হ্যাঁ বলো অধোমুখী তাহলে কি হবে?
এক্স্যাক্ট এক্স্যাক্ট, যখন এর উল্টোটা হবে। এক পারফেক্ট বলেছে, বসো, পারফেক্ট বলেছে। দেখেছো বিষয়গুলো কিন্তু সহজ, আমাদের শিক্ষা বিজ্ঞান সোসিওলজি যাই বলো এইভাবে করে পড়তে হবে তোমাদের। তাহলে অধোমুখী মানে কি? এর উল্টোটা, ও হাসান যেটা বললো, অর্থাৎ কোনো একজন অধ্যাপক তার ছেলে বা মেয়ে সে বিশেষ কিছু আর করতে পারলো না, তাহলে তার অবস্থানটার পরিবর্তন হয়ে গেল তো, তাই তো? অধ্যাপক ছিল তার স্ট্যাটাস, তার ছেলে দেখা গেল সে এবার আর কিছুই করতে পারলো না, টোটো চালাচ্ছে। আমি পেশাকে কিন্তু ছোট করছি না, কোনো সব পেশার সম্মান আছে, কিন্তু তাদের স্ট্যাটাসটা তো পরিবর্তন হলো, তাই তো? একজন খুব বড় বেসরকারি কোম্পানিতে খুব চাকরি করতেন, অনেক টাকা বেতন পেতেন, কিন্তু তার ছেলেটা বা মেয়েটা সেইভাবে কোনো, বা তিনি কর্মচ্যুত হয়ে গেলেন, কোম্পানিটা বন্ধ হয়ে গেল, তার ফলে তিনি এখন কি করছেন, অনেক ক্ষেত্রে দেখবে সেই স্টেশনের কাছে একটা ছোট্ট দোকানে কিছু স্টেশনের জিনিস বিক্রি করছে, তাহলে তার অবস্থানটা পরিবর্তন হলো, নিচের দিকে নামলো, এটা হচ্ছে অধোমুখী সচলতা। তাহলে উলম্ব সচলতা দু প্রকার হচ্ছে বিষয়টা, উপরের দিকে উঠলে ঊর্ধ্বমুখী, নিচের দিকে নামলে অধোমুখী। এক্ষেত্রে জাস্ট অবস্থানগত। তাহলে টোটাল সামাজিক সচলতা বলতে বোঝায় অবস্থানগত, সমাজে ব্যক্তির অবস্থানটা সর্বত্র কি হয়, পরিবর্তিত হতে থাকে, সারা জীবনে একই রকম থাকে না যুগের পর যুগ ধরে। এই যে এটা গতিশীলতা ব্যাপারটা, এটাকে বলছে Social mobility, সচলতা। এই সচলতার সবচেয়ে বড় হাতিয়ার কি হতে পারে কারো ধারণা আছে? হাতিয়ার মানে সবসময় বড় অস্ত্র হবে সেইটাই নয়, সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে শিক্ষা। এই জন্যই তো আমরা শিক্ষা বিজ্ঞানের বিষয়টা পড়ছি। দেখো এই যে আমরা বললাম একটা ঊর্ধ্বমুখী কখন হচ্ছে, একজন দিনমজুরের ছেলে ডাক্তার হচ্ছে কখন? সঠিক শিক্ষা পেলে। আবার সঠিক শিক্ষা, শিক্ষা মানে শুধু বইয়ের শিক্ষা নয়, শিক্ষা না পেলে ঊর্ধ্বমুখী থেকে অধ্যাপকের ছেলেও আবার টোটো চালাতে পারে, আগেই বললাম, তাহলে অধোমুখী হচ্ছে। আবার এই যে পরিবর্তন, সমাজই পারে আমাদের কি করতে, এই শিক্ষাই পারে এই সমাজের সচলতাটাকে বজায় রাখতে। শিক্ষার মধ্যে দিয়ে কিন্তু তোমরা আজকে এখানে বসে আছো, তোমরা বিভিন্ন রকম পরিবারের সন্তান, আমি তোমাদের প্রত্যেককে ব্যক্তিগতভাবে চিনি, জানি, কিন্তু তোমরা কিন্তু শিক্ষার মধ্যে দিয়ে একদিন জীবনে প্রতিষ্ঠিত হবে। তোমার বাবা বা তোমার পরিবারের যে অবস্থান তার থেকে উচ্চ স্থানে নিয়ে যাবে। তোমরা প্রত্যেকে কিন্তু ঊর্ধ্বমুখী সচলতার দিকে তোমরা যাবে, এটা তোমাদের চেষ্টা যেমন আছে। তাহলে একমাত্র প্রধান হাতিয়ার হচ্ছে শিক্ষা। আমরা পরের ক্লাসে শিক্ষার যে কি কিভাবে সামাজিক গতিশীলতা বা মোবিলিটিকে বজায় রাখে সেটা আলোচনা করব। তাহলে সামাজিক গতিশীলতাটা বোঝা বোঝা গেছে। সংক্ষেপে সুমন আমাকে বলবে যে সামাজিক গতিশীলতা বা সচলতা মানে কি বোঝায়। ইয়েস, একদম বসো, একদম ঠিক বলেছে কিন্তু, যে সমাজে ব্যক্তিদের যে অবস্থানের পরিবর্তন হচ্ছে তার মধ্যে। আচ্ছা, সামাজিক গতিশীলতার প্রধান হাতিয়ার তাহলে কি? শিক্ষা। এক্স্যাক্ট। তাহলে আশা করি ক্লিয়ার। নেক্সট ক্লাসে আমরা আমরা শিক্ষার ভূমিকাটা আলোচনা করব।
আশা করি আপনাদের কাছেও বিষয়টা তো ক্লিয়ারই, উপস্থাপন সঠিকভাবে করতে পেরেছি, চেষ্টা করেছি। বহু ত্রুটি ভুল আছে আমার, থাকে, আমি নির্ভুল হওয়ার চেয়ে প্রত্যেকটা দিন শিখছি আপনাদের কাছ থেকে। তাহলে একটা জিনিস আমরা আজকে, আমি কিন্তু এই দুটো আগে লিখে রেখেছিলাম, দেখুন তারিখটা আমি ডট ডট দিয়ে রেখেছি, ক্রস দিয়ে, তারিখটা যেদিন হবে সেই তারিখটা লিখবেন। আমি প্রত্যেকদিন ইংরেজিতে লিখলেও আজকে বাংলায় লিখছি, অনেকেই বলছেন এবং এটাই ঠিক, চেষ্টা করব বাংলায়, কিন্তু বাংলায় লিখতে কিন্তু সময় বেশি লাগছে। আপনি বোর্ড ওয়ার্কটা ইংরেজিতেও সেক্ষেত্রে করতে পারেন, কিন্তু এই বিষয়টা কিন্তু আগে আমরা লিখে রাখবো না, আজকের বিষয় বা পাঠটা কিন্তু লিখে রাখবো না। মানে লিখে রাখবো না বলতে আপনি তো এমনিও ডেমনস্ট্রেশনে যে টাইম পাবেন না, তাও এটা কিন্তু প্রথম বোর্ড ওয়ার্কে করবো না। এইটা আমি কখন লিখলাম, অন্তত এক মিনিট টাইম নেবো, যখন আমি ভূমিকাটা বললাম যে এই টপিকে ঢুকে যাচ্ছি, তখন আমরা আজকে আরেকটা জিনিস মাথায় রাখবেন, আমি আজকে পড়াবো, এই যে এই কথাটা আমি আজকে পড়াবো, এটা কখনোই করবেন না। আমরা আজকে শিখবো, আমরা আলোচনা করব, আমরা জানবো, বা নিজের পক্ষে আমরা পড়বো। নিজেকে আলাদা করবেন না কিন্তু, ছাত্রদের সাথে যত বেশি একাত্ম হব, আমার পাঠদানটা তত বেশি ছাত্রছাত্রীদের কাছে, শিক্ষার্থীদের কাছে মনোগ্রাহী হবে। আমি একটা কথা এর আগে বলেছি না, স্টুডেন্টদের এখানে পৌঁছতে হবে, এখানে পৌঁছানোর চেষ্টা করি আমরা অনেক সময়, সেটা করব না। আমার প্রতিটা কথা, প্রতিটা আচরণ চেষ্টা করব ছাত্রছাত্রীদের এখানে এখানে পৌঁছতে পারলে না, এমনি তো রিয়েল লাইফে যখন আপনার শিক্ষক শিক্ষিকা খুব অল্প দিনই স্কুলে যোগদান করবেন, দেখবেন একটা আলাদা এনজয় করবেন পড়ানোটাকে, স্কুলটাকে, স্কুলটাকে ভালো লাগবে অটোমেটিক, দায়বদ্ধতা ছাত্রদের প্রতি অটোমেটিক চলে আসবে। অর্থাৎ আমি পড়বো, আমি পড়াবো, আমি পড়িয়েছি না, আমরা পড়েছি, আমরা পড়াচ্ছি, আমরা আগের দিন পড়ব। এই যে এই বিষয়গুলোর প্রতি কিন্তু নজর আমরা রাখবার চেষ্টা করব। বিষয়বস্তুকে বাস্তবসম্মত করার জন্য কি করতে হবে, উদাহরণ টানতে হবে। উদাহরণটা কেমন টানবো, যা আমার ক্লাসের শিক্ষার্থীদের সাথে মেলে। আমি একটা কথা বলেছি আগের দিনের জাস্ট ক্লাসে, যে আমাদের সৌভাগ্য আমরা এডুকেশনের ছাত্রছাত্রী যারা, তাদের সোশিওলজির ক্ষেত্রেও তাই, আমাদের প্রত্যেকটা জিনিসের বাস্তব উদাহরণ আছে, চোখের সামনে আছে, ধরে ধরে টেনে আনতে পারি। মানে বিমূর্ত বিষয়কে টেনে আনতে হয় না, মূর্ত যে কোনো উদাহরণ আপনি টেনে আনতে পারবেন। প্রত্যেকটা বিষয়কে প্রথম এক মিনিটে আপনি এমনভাবে উপস্থাপন করুন, বিষয়ের গভীরে অটোমেটিক ঢুকে গেছেন। আপনি যখন বাস্তব দুটো উদাহরণ ছাত্রদের সামনে তুলে ধরছেন না, ওদের মাথায় কিন্তু এটা ঘুরছে, আর কানে আপনার কথা বাজছে, চোখ আপনার বোর্ডে আসতে বাধ্য। এখানে আমার শিক্ষার্থীরা, আমার এক্সপার্টরা, তারাও কিন্তু এটা বুঝবে যে না, এই ভদ্রলোক, এই শিক্ষক বা হবু শিক্ষক বা শিক্ষিকাটি যে বিষয়টা পড়াচ্ছে তিনি মুখস্থ বিদ্যায় পাঠ দিতে আসেননি। দেখুন, আমি বারবার বলেছি আমাদের মুখস্থ বিদ্যার দিন শেষ। অর্থাৎ S L S T written পরীক্ষা চোদ্দোই সেপ্টেম্বর যেদিন দিয়েছেন বা সাতই সেপ্টেম্বর দিয়েছেন, মুখস্থ বিদ্যা কিন্তু প্রায় শেষ। মুখস্থ বিদ্যা সামান্য একটু ইন্টারভিউতে কাজে লাগলেও ডেমনস্ট্রেশনটা কিন্তু আমার উপস্থাপন ভিত্তির ওপর নির্ভর করবে। আমি কিভাবে কথাগুলো ডেলিভার করছি, কোথায় কোন উদাহরণটা টানছি, আমার সাউন্ডটা কতটা ঠিক আছে, সমস্ত কিছুর ওপর আমার ডেমনস্ট্রেশনটা নির্ভর করবে। অনেক সময় দেখা যায় আপনার জ্ঞানের গভীরতা না থাকলেও শুধুমাত্র কিছু উদাহরণের প্রয়োগ আর আপনার বাচনভঙ্গি উপস্থাপন দক্ষতা আপনার ক্লাসটাকে প্রাণবন্ত করে থাকে। এটা বাস্তবে আপনি ক্লাসরুমে পেয়েছেন। আপনাদের শিক্ষা, আমরা প্রত্যেকে মানে ছাত্র জীবনে এমন একজন শিক্ষক বা শিক্ষিকাকে অবশ্যই পেয়েছি যিনি খুব জ্ঞানী, কিন্তু তার ক্লাস আমরা বুঝিনি। নাম তো বলা যায় না, শিক্ষাগুরুরা আমাদের নমস্য ব্যক্তি, যাদের কাছ থেকে যতটুকু শিখেছি সারা জীবন কৃতজ্ঞ থাকবো। কিন্তু এটা কিন্তু হয়েছে, আমার লাইফে হয়েছে, দেখুন আপনার লাইফে হয়েছে। কোনো একজন শিক্ষক শিক্ষিকা আমরা পেয়েছি যার জ্ঞানের মানে পরিধি অনেক বেশি, কিন্তু তিনি হয়তো ততটা প্রাণবন্তভাবে উপস্থাপন করতে পারেননি। আবার উল্টো দিকেও পেয়েছি, হয়তো অপেক্ষাকৃত কম জ্ঞানী একজন ব্যক্তি, যার হয়তো অত বেশি ডিগ্রি তার নেই, কিন্তু তিনি বিষয়কে এত সহজভাবে উপস্থাপন করে দিয়েছেন, মনের মধ্যে আজও আমাদের গেঁথে আছে, ভুলতে পারিনি সেই ক্লাসগুলো, সেই বিষয়গুলো। আমাদের দ্বিতীয় শ্রেণীর শিক্ষকটা হতে হবে। জ্ঞান তো যা অর্জন করার আমরা করেছি এবং সারা জীবন করবো, জ্ঞানের তো সীমিত সীমা পরিসীমা হয় না, আমরা চেষ্টা করব, কিন্তু এটা মাথায় রাখবেন যত সহজভাবে উপস্থাপন করা যায়, ছাত্রদের কাছে পৌঁছানো যায়, এবং কোন সময় আপনি থামবেন সেটা ইম্পর্টেন্ট। আর মাঝে মাঝে কিন্তু প্রশ্ন করবেন, একটা স্টেপ শেষ আপনি একটা প্রশ্ন করুন, প্রশ্ন করার পর উত্তরটা কাল্পনিক নিয়ে আপনি নিজে কারেকশন করছেন, বসো, এই কথাটা কিন্তু ভুল হলে চলবে না। প্লাস আরেকটা জিনিস দেখলেন, টপিক সব টপিকে হবে তাই না, আজকের টপিকটা আমি দেখলাম উলম্বটা বলাটা বললেই বিষয়টা হয়ে যাচ্ছে যে খারাপ বা ইয়ে ভাবে, তখন কিন্তু আমি ইচ্ছে করে এই ঊর্ধ্বমুখী আর অধোমুখীটা নিজে বলার আগে ছাত্রদের দিয়ে বললাম, আমার ছাত্র কিন্তু নেই ক্লাসে, তাও যে ঊর্ধ্বমুখী কোনো একজন ছাত্রীকে বললাম তুমি বলো, হ্যাঁ তুমি বলতে চাইছো বলো, তুমি বলো, কারণ এইটা তো নাম দেখে বোঝা যাচ্ছে। এই ধরনের পরিস্থিতি আপনি টপিক অনুযায়ী কিন্তু, এবার একটা এমন বিষয় যেটা সহজে বলা যায় না, সেক্ষেত্রে কিন্তু এই পদ্ধতিটা অ্যাপ্লাই করা যাবে না। আপনার টপিক অনুযায়ী আপনি পদ্ধতি অ্যাপ্লাই করুন, নিশ্চয়ই আপনারা যোগ্য ব্যক্তি। আপনারা দেখুন আপনাদের যোগ্যতা নিয়ে মানে হাজার মানে প্রশংসা করা যায়, কোনো ত্রুটি সমালোচনার জায়গা আসে না। আপনারা পারবেন, আপনাদের সাথে আমি আছি। আমার ভুল ত্রুটিগুলো দয়া করে ধরিয়ে দেবেন, কমেন্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ।